এর আগে আমি বড় একটা ভিডিওতে বলেছিলাম যে eb three আসলে সবার জন্য প্রযোজ্য না। eb three সবাই করছে, অনেকে করছে, এটা শুনেই যে আমি ঝাঁপিয়ে পড়বো এবং তারপরে আমার জমানো একটা টাকা আমি ইনভেস্ট করে এখানে চলে আসবো, ব্যাপারটা আসলে এইভাবে কাজ করে না। এবং eb three খুবই স্লো একটা process, it's an expensive process, it's a very slow process. এবং তুলনার জন্য আমি এটাকে বলি যে এটা অনেকটা গাছ লাগানোর মতো করে। মনে করেন আপনি একটা বৃক্ষ লাগালেন, একটা আম গাছ লাগালেন, যেখানে আপনি বীজটা মাটিতে বপন করেছেন, পানি দিচ্ছেন, আলো বাতাস পুরোটা পেয়ে গাছটা চারা থেকে ধীরে ধীরে বড় হচ্ছে। এখন যদি আপনি আমের একটা বীজ মাটিতে বপন করে প্রত্যেক দিন একটু দেখেন যে কি গাছটা বড় হলো নাকি, ফুল ফুটলো নাকি, ফল ধরলো নাকি, তাহলে কিন্তু আপনি আসলে হতাশ হবেন। এই জন্য eb three নিয়মটা হচ্ছে কি, eb three চালু করে দিয়ে আপনি ভুলে যাবেন যে আপনার এরকম কোনো কিছু একটা চলছে। আপনার এক বছর ষোলো মাস পরে আপনার পার্ম হবে, তারপরে I one forty হবে, তারপরে কনসুলার প্রসেস যখন সময় মতো হওয়ার তখন সেটা হবে। কিন্তু এই যে লম্বা একটা সময় এবং এই সময়টা ধরে আপনার অর্থনৈতিক বিশাল একটা ইনভেস্টমেন্ট চালিয়ে যাওয়া, এইটার সক্ষমতা যদি আপনার না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমি সবাইকে এনকারেজ করি eb থ্রির বিষয়টা দ্বিতীয়বার বিবেচনা করার জন্য। ইভেন আপনার যদি অর্থনৈতিক সক্ষমতা থাকেও, eb three সবার জন্য প্রযোজ্য না। এখানে অল্প কিছু হলেও ঝুঁকি জড়িত আছে। আপনার যদি কোনো একটা স্ট্যাচুটরি রিজন থাকে, যেমন ধরেন আপনার বড় একটা ক্রিমিনাল কনভিকশন আছে, আপনি একটা কোনো আপনি কোনো আমেরিকায় ইমিগ্রেশনটা আপনি ভায়োলেট করেছিলেন, এই সমস্ত কারণ থাকলে কিন্তু একদম লাস্টে গিয়ে আপনার ভিসা হবে না। তো স্ট্যাচুটরি রিজন, আপনার যদি টিউবারকুলোসিস থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি এটা এটা হবে না। তো এই ছোটোখাটো ঝুঁকি জড়িত আছে, এইগুলো ভালো করে বুঝতে হবে। এই জন্য যে কোনো সিদ্ধান্ত আসবে হচ্ছে পরে, সবার আগে যেটা আসবে সেটা হচ্ছে সেলফ এডুকেট করা, যথেষ্ট তথ্য সংগ্রহ করা। ইন্টারনেটে যত ধরনের ভিডিও আছে এডুকেশন, প্রত্যেকটা ওয়াচ করবেন। সরকারি ওয়েবসাইট, ইউএস গভর্নমেন্টের ওয়েবসাইটগুলো খুবই সুন্দরভাবে অর্গানাইজ, ওয়েবসাইটগুলো ভালো করে বুঝবেন, প্রত্যেকটা পয়েন্ট জিজ্ঞাসা করবেন। যদি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন জায়গায় আপনার পরিচিত যারা আছে এগুলো নিয়ে আলোচনা করে তাদেরকে প্রশ্ন করবেন, করে পুরো প্রসেসটা বুঝবেন। এখানে যেহেতু লম্বা একটা সময় জড়িত, আপনি যত বছর পরে আমেরিকা আসবেন ওই ওই সময় আপনার অর্থনৈতিক অবস্থা কি হবে, আপনার শারীরিক অবস্থা কেমন হবে, এই সব কিছু চিন্তা করে তারপরে আপনি একটা ভালো সিদ্ধান্ত নেবেন যে এটা আদৌ আপনার জন্য ওই সময় আমেরিকা আসাটা এটা কোনো ওয়াইজ একটা ডিসিশন ছিল কিনা। এই জন্য সবার জন্য eb three প্রযোজ্য নয়, এটা মাথায় রাখবেন যে অন্য অনেকের জন্য হয়তো এটা ভালো সিদ্ধান্ত, আপনার জন্য আপনার পারিবারিক অর্থনৈতিক সক্ষমতা, আপনার শারীরিক সক্ষমতা, এই সব কিছুর বিবেচনায় আপনার জন্য eb three ভালো সিদ্ধান্ত নাও হতে পারে।